খালেদ মহিউদ্দিনের এই পয়সা ছাড়া পত্রিকার আপনার এই যে সাংবাদিক হয়ে উনি আসলো ওনার এটার পিছনের কি উদ্দেশ্য কি কারণ এগুলো এগুলো জানা দরকার খালিদ মহিউদ্দিন আগাগোড়া একজন মানে ইসলাম বিরোধী একটা একটা বিকৃত মস্তিষ্কের একটা লোক এবং এই এই নেশাখর হচ্ছে গিয়ে সব সময় ইসলামের বিরুদ্ধে কথা বলার জন্য মানে যে কোনো বিষয় ইসলাম যদি সামনে আসে তার শরীরে আগুন জ্বলে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসার পরপরই তার একটা ভিডিও দেখলাম বলছে নোবেল হচ্ছে একটা প্রাইজ এটা পাই এটা পাইলে কি হয় অথচ দেখছি যে তার ওখানে সব উপদেষ্টারা বক্তব্য দেওয়ার জন্য যায় তার ই করার জন্য যায় তো এটা থেকে অন্য বলে তোলাম না উপদেষ্টা যারা আছে তাদেরকে তো আর বলবো না বিএনপি জামাতের লোকজনকে একটু হুশ করে যাইতে বলবো হ্যাঁ কারণ আপনারা ওইখানে গেলে তার এটা আস্তে আস্তে প্রমোট হবে সে ওইটা দিয়ে তারপরে আপনাদের বিরুদ্ধে কাজে লাগাবে এই পনেরো বছর সে যে সাংবাদিকতা করেছে আমার কাছে আমি খুব খুঁজছিলাম সেই বক্তব্যটা হারুনকে সে একদিন নিয়ে আসছিল এবং ওই ওই ইয়ের পরের একটা কনভারসেশন পেয়েছিলাম সেখানে সে হারুনকে বলছে হারুন ভাই কেমন হইল হ্যাঁ আমরা একটু ইয়ে প্রশ্ন বোধ করে ফেললাম হ্যাঁ আপনি তো বুঝেন এটা না করলে তো পাবলিক তো দেখবে না এই টাইপের কনভারসেশন এই হচ্ছে খালিদ মহিদিন এক সময় সালমান পকেট মার এই ক্যাশিয়ার ছিল এখন এইখানে এসে আরেকজনের ক্যাশিয়ার যার ক্যাশিয়ার তার পরিচিত রয়েছে এগুলো নিয়ে যদি ভবিষ্যতে কখনো বলি তখন জানতে পারবেন সে আওয়ামী লীগের একজন মানে পাচারকারীর টাকা পয়সা সেভ করার জন্য সে এখানে আসছে আমি আবারও প্রথমে যে কথাগুলো বলেছি যে দাড়ি টুপি খুলতে হবে ভাই দাড়ি টুপি খুলে তারপরে কৌশলী হইতে হবে এদের এখানে যাইতে হলে দাড়ি টুপি খোলা আপনি দাড়ি পরে থাকেন কোনো সমস্যা নাই কিন্তু সবাই দাড়ি টুপি পরে এই যে একটা ইসলামী দল আছে নাম বললাম না আজকে তাদেরকে দিয়া র এই কাজগুলো কাজ গুলো প্রতিদিন একটা জমান নামাজের পরে মিছিল বার করে দিত বাস মাফিল আমেরিকাতে ইসলামী জাগরণ হয়ে গেছে অথচ এই দেশে ইসলামী জাগরণ মানে যে মানে ওই পোলাপান্ডে দিয়া চামড়া টামড়া তুলায় তারপরে কয়েকজন হুজুরের মানে গরু মাংস দিয়া ভাত খাওয়া এটা তো আর বুঝে না যে এই দেশে ইসলামের জাগরণটা আসলে কি হইলো দাড়ি টুকি মাথায় না দিয়া ঈমানের মধ্যে টুপিটা পরান তাইলে আমার মনে ইসলামটা আরো বেশি থাকবে আমার আমার কথায় হয়তো অনেক আলেম কষ্ট পাইতে পারেন আপনাকে হাট করার জন্য না আপনার জন্য আপনি যখন জেলে ছিলেন এরকম আলেম আছে যে আলেমের জন্য কথা বলতে মানে আমি কথা বলার কারণে অনেকে ভয় দেখে হ্যাঁ উনি তো বিশাল বড় জঙ্গি এই সেই আমি ইলিয়াস আমেরিকায় বসে সেই কথাগুলো বলেছে যদি কোনো বিপদ হয় তো আল্লাহ দেখতেন আল্লাহর উপরে সেইটুক ভরসা অন্তত আছে যে একজন আলেমের পক্ষে কথা বললে যদি কোনো বিপদ হয় হোক ওইটুক কষ্ট নেওয়ার জন্য প্রস্তুত আছে আল্লাহ যেন সেই ধৈর্যটা দেন অতএব এই আলেমদের পক্ষে আজকে কথা বলার অনেক মানুষ আছে সেদিন কথা বলার কেউ ছিল না আপনাদেরকে কৌশলী হইতে হবে আপনাদের এই এইসব বয়কট করার জন্য যেইভাবে যে পদ্ধতিতে যাওয়া দরকার তাদের বিরুদ্ধে আপনারা যে মামলাগুলো করতে পারেন সেই মামলাগুলোতে যেতে হবে প্রতিটা জেলায় আলাদা আলাদা তার বিরুদ্ধে মামলা হইতে প্রতি মাসে ওরে প্রতিদিন দুইটা করে এই হইতে হবে ওরে জামিন এই শুনানিতে যাইতে হবে সো এই কৌশলগুলো করতে হবে আপনাদের ইউনিটিটা খুব দরকার আমরা কিছু কাজ করছি সেখানে গুম কমিশনের লোকজন আছেন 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 কেউ কেউ তারা আমার বিশ্বাস যে ইসলাম মাদানি সেইখানে জসিমুদ্দিন রাহমানি খালেদ সাইফুল্লাহ আহ মাহমুদুল হাসান গুনবি ওনাদের সাথে যোগাযোগ রাখবেন আহ ওনাদের কে জানান আপনাদের তথ্য কে কি করছেন কারো কোনো সহায়তা লাগলে সেটাও আপনারা জানাবেন আর আরেকটা বিষয় হচ্ছে আজকে যারা আন্দোলন করেছেন সেই আন্দোলনে আহত হয়েছেন এরকম কারোর যদি কোনো আর্থিক সহায়তা প্রয়োজন হয় আহ বা এগুলোতে যদি কোনো সহায়তা প্রয়োজন হয় আমি পাবলিকলি তো আমার নাম্বার দিতে পারছি না ফিফটিন মিনিটস বিডি জিমেল ডট কম এটাতে ইমেল করতে পারেন অথবা আমার আমি যাদের নাম বললাম তাদের কারোর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন আমরা আপনাদের চেষ্টা করবো পাশে থাকার জন্য